হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছো যে আমার গলাটা খুব একটা ভালো না, মানে ঠান্ডা লেগেছে। তো আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম আমি একটু তাড়াতাড়ি স্নান করবো, মানে প্রতি সপ্তাহেই ভাবি, বাট কোনো দিনই হয়ে ওঠে না, সেই আমার দুটো বেজেই যায়। তো আজকেও সেম দুটো বেজেই গেছে। আজকে আমি প্রচুর কাচাকুচি করেছি, আর বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ। আর এখানে আজকে একটা পার্সেল এসছে, তো পার্সেলে কী এসে তোমাদের ভিডিও লাস্টে দেখাবো। তো চলো এবার আমি আমার চুলটা আগে খুলে নিই, কারণ আমার চুলটা একদম শোকাতে চায় না। তারপর আমি আজকে মাথা ঘষেছি। অ্যান্ড এবার দেখো বিছানার চাদরই আনিনি আমি, সব বের করেছি, বিছানার চাদরটা বের করতে ভুলে গেছি, তা আবার বের করে নিয়ে আসলাম। এবার আরও কম্বলটাকে রেখে নিই, বাপরে প্রচুর ভারী। এই হচ্ছে আমার একটা ছোট্ট টেডি, আমার খুব ভালো লাগে টেডি, টেডি বিয়ার আমার একদম ফেভারেট। আর এবার বিছানার বালিশের কভার ভরবো। আর এই বালিশের কভার ভরা আর আমার কাছে যুদ্ধ করার সমান। আর আমার বালিশের কভার ভরতে এত লেজি লাগে, মানে কি বলবো, ভরতেই পারি না, যেন ওটা যেন মানে আমার আমার জন্য নয় যেন ওই কাজটা। এখন তোমরা জাস্ট দেখতেই থাকো, দেখো একটা বালিশের কভার ভরতে আমার এতক্ষণ টাইম লাগছে, আমি এখনও ভরতে পারিনি। আমি এমনি এমনি বলি আমি খুব লেজি। তার উপরে এই বিছনার চাদর পাতা, কভার ভরা, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম বিছনা চাদরটা কাচবো, বাট আমার হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি আমি বিছনা চাদরগুলো কেচেই দিলাম, কারণ প্রচণ্ড নোংরাও হয়েছিল। এই চুল স্ট্রেট করা, মানে যখন চুলটা কার্লি হয় না তখন খুব খারাপ লাগে। অ্যান্ড ফাইনালি আমার কভার ভরা কমপ্লিট হলো। এবার আমি বিছনার চাদরটা পাতবো। তো বিছনার চাদরটা পেতে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো, তো বিছনার চাদর দেখো পাতা হয়ে গেছে, এবার সব বিছানায় তুলে নিলাম। এবার বালিশগুলো সুন্দর করে সেট করে নেব, আর আমি আবার সুন্দর করে সেট করে রাখি প্রতিদিনই। তো এই যে দেখো সুন্দর করে সেট করে রেখেছি, ওখানে কম্বলটাও সেট করে দিয়েছি। এবার চলো তোমাদের দেখাই আজকে পার্সেলে কী এসছে। আমি আজকে পার্সেলে কতগুলো মেকআপ অর্ডার করেছি, আর এই মেকআপে আছে ফার্স্টে আছে একটা বিউটি ব্লেন্ডার, আর এখানে আছে একটা কম্প্যাক্ট হুডা বিউটির। আমার হুডা বিউটির জিনিস ভালো লাগে। আর এটা কি দিয়েছে আমি ঠিক নিজেও বুঝলাম না। এখানে লেখা ছিল ফাউন্ডেশন, বাট এটা কি ফাউন্ডেশন আমি জানি না। আর এখানে একটা পাউডার দিয়েছে ছোট্ট বক্সে, এটাও দেখতে হবে, আমি ঠিক জানি না কীভাবে এটা ইউজ করব। আর এখানে একটা সিরামও দিয়েছে, এটাও হুডা বিউটি।
এখানে আছে একটা কনসিলার, যেটা আমার খুব একটা ভালো লাগেনি একদমই। এখানে দুটো লিপস্টিকও এসছে, একটা পেঁয়াজি কালার আর একটা আছে রেড কালার। তো লিপস্টিক দুটোই খুব ভালো, কিন্তু কতটা ম্যাট আমি জানি না, ইউজ করার পরে বলতে পারবো। এখানে একটা ফিটমি ফাউন্ডেশন দিয়েছে। তো আমার ঝুলি শেষ, চলো ঝুলিটা ভরে নিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।